আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। শীত মানে অনেক রকমের সবজির সমারোহ, আর সেই সবজিগুলো দিয়ে মজার মজার রেসিপি বানাতেও কিন্তু খুব ভালো লাগে এবং তার টেস্টও কিন্তু অসাধারণ। তো চলো আজকে আমি সেই শীতের সবজি বাঁধাকপি দিয়ে খুব সুন্দর একটা নাস্তা বানিয়ে দেখাবো। আমি এই বাঁধাকপি দিয়ে খুব সুন্দর একটা স্ন্যাক্স বানাবো। স্ন্যাক্সও বলতে পারো, আবার ব্রেকফাস্ট রেসিপি অথবা লাঞ্চের সময় তোমরা যে কখনো হোক না কেন এটা একবার বানালে তোমরা প্রতিদিনে বানাতে যাবে এমন একটা রেসিপি। তো চলো কিভাবে এই রেসিপিটি তৈরি করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর আমি একটার অর্ধেক বাঁধাকপি নিয়েছি, তোমরা চাইলে এখানে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আর দিয়ে দিলাম আমি এখানে দুই থেকে তিন চা চামচ সাদা সয়াবিন তেল। খুব বেশি তেলও লাগবে না, একদম অল্প তেল মশলায় আমি তোমাদেরকে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। সকালবেলা রুটি অথবা দুপুরে লাঞ্চের সঙ্গে অথবা ডিনারে কিন্তু এটা যে কেউ বানিয়ে খেতে পারো। একবার দেখলে যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। তো দেখো আমি এখানে তিনটা ডিম দিয়ে দিয়েছি। ডিমগুলোর উপর থেকে আমি কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। এটা এতটাই মজাদার এবং লোভনীয়, তোমরা বাসায় একবার না বানালে বুঝতে পারবে না। তো আমি রিকোয়েস্ট করছি একবার হলেও এইভাবে বাসায় তৈরি করার জন্য, এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো দেখো কুসুমগুলো আমি কিন্তু ডিমের থেকে আলাদা করে নিলাম। তো আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলোর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায়, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। এই রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, তো তো অবশ্যই তোমরা বাসায় একবার ট্রাই করবে। তো বাঁধাকপিগুলো সবগুলো একে একে দেওয়া কমপ্লিট। আমি এখানে তিনটা মাঝারি সাইজের কাঁচামরিচ নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বড় সাইজের একটা। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ কালারের জন্য, যেন দেখতে ভালো হয় এই জন্য। এটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নেই। আমার হিসাবে এটা না দিলেই ভালো, কিন্তু আমি একটু দিলাম। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, তোমরা স্বাদটা বুঝে এখানে লবণ দিও। দিয়ে এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তোমরা বাঁধাকপির অনেক রকম রেসিপি খেয়েছো, আমি রিকোয়েস্ট করব একবার হলেও এভাবে ট্রাই করার জন্য। যখন বাঁধাকপি খেতে খেতে ভালো লাগে না তখন তোমরা একবার হলেও এভাবে ট্রাই করতে পারো। আশা করি এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তাই আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা আবারও একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, সরি এখানে আমি দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাটাও দিতে পারো অথবা শুকনো চালের গুঁড়িও দিতে পারো। এখন আমি সবগুলো উপকরণ এই হচ্ছে কর্নফ্লাওয়ারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার একটাই কারণ, তাহলে কিন্তু এই বাঁধাকপির মিশ্রণটা খুব সুন্দর আঠালো হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি টালা জিরা এবং ধনিয়া গুঁড়ো এক চা চামচ দিয়ে আবারও সবগুলো উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ধনে পাতাটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপিটা খেতে আরও দুর্দান্ত লাগে। দেখো সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম ধনিয়া পাতার সঙ্গে। এখন আমি এগুলো এক সাইডে নামিয়ে আর একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দেব। দেখো আমি বাঁধাকপির মিশ্রণটা নামিয়ে নিলাম। আবারও চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটাতে আমি এখন দিয়ে দেবো এক চামচ পরিমাণে সাদা সয়াবিন তেল। আমি আগেও বলেছি এই রেসিপিটি বানাতে কিন্তু খুব বেশি তেল মশলার প্রয়োজন নেই, জাস্ট অল্প তেল মশলা দিয়ে অসাধারণ একটা রেসিপি। এখন আমি এই বাঁধাকপিগুলো তিনটা পেঁয়াজের শেপে বড় বড় করে দিয়ে দেব। দেখো আমি কিভাবে দিচ্ছি, তোমরা সেমভাবে দেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়, তাই আমি রিকোয়েস্ট করব সুন্দর একটা কমেন্ট করে দিতে। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। এই নাস্তাটি বা এই রেসিপিটি কিন্তু বাচ্চাদেরকে খাওয়ালে পারে, একবার খাওয়ালে কিন্তু ওরা বারবার এটা খাওয়ার আবদার করবে, কারণ এতটাই লোভনীয় এবং মজাদার। তোমরা চাইলে কিন্তু এটা টিফিনেও দিতে পারো। দেখো এখন আমি ডিমের কুসুমগুলো যেগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন দুই থেকে তিন মিনিট ভালোভাবে নিচটা সেদ্ধ করে নিতে হবে। আর দেখো এখন খুব সাবধানে কিন্তু এগুলো উল্টে দিতে হবে, তা নাহলে কিন্তু ভেঙে যাবে। আগে কিন্তু উল্টাতে যাবেন না, কারণ নিচ পাশটা যখন হয়ে যাবে তখন কিন্তু ইজিলি এটা উল্টে দেওয়া যাবে।
আস্তে আস্তে কিন্তু খুব সাবধানে এগুলো উল্টাতে হবে। দেখো সবগুলো উল্টানো হয়ে গেছে। এখন আমি খুব সুন্দরভাবে চেপে চেপে এগুলো এপাশ ওপাশ করে ভেজে নেব। তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও এরকম সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। এগুলো কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে, তা নাহলে কিন্তু ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। দেখো এই পাশের কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে, খুব ব্রাউন। আর বাঁধাকপি তোমরা জানো যত লাল লাল করে ভাজা যায় ততই কিন্তু খেতে মজা লাগে। দেখো অসাধারণ কিন্তু লাগছে এবং খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। এখন আমি একটা একটা করে এগুলো উঠিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ঠিক কতটা লোভনীয় হয়েছিল। একদম মনে হচ্ছে একটা করে ডিম ভাজি। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার এই বাঁধাকপি আর ডিমের রেসিপিটি। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। এটা কিন্তু ভাত, রুটি এবং পরোটার সঙ্গে জাস্ট কোনো কথাই হবে না। একদিন বানিয়ে খাওয়ালে রোজ এটার জন্য আবদার আসবে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি, ভালো লাগবেই। বাঁধাকপি খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন একবার এইভাবে বাসায় ট্রাই করতে পারো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।